আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে আমরা এসেছি হচ্ছে লালবাগ কেল্লা ভ্রমণ করতে। তো গাইডলাইন হিসেবে আজকে আমি রয়েছি, আমার সাথে রয়েছে শিয়াব। তো আমরা প্রথমে হচ্ছে লালবাগ কেল্লার ভিতরে প্রথম ফটকে ঢুকে আমরা টিকিট সংগ্রহ করতেছি। এখানে টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। তো ছোটো ভাই শিয়াবকে দিয়েছি টিকিট কাটার জন্য, সে এখান থেকে টিকিট কাটতেছে এবং হচ্ছে গাইডলাইন হিসেবে তার পিছনে আমি রয়েছি এবং কি হচ্ছে ক্যামেরাম্যান হিসেবে আমি রয়েছি। তো আপনারা সাথেই থাকেন, ভিডিওটি কন্টিনিউ করেন এবং অনেক কিছু তথ্য এখানে পাবেন এবং জানানো হবে লালবাগ কেল্লার ভিতরের ইতিহাস ঐতিহ্যে মোড়ানো লালবাগ কেল্লার যা আছে তা আজকে হচ্ছে এক্সপ্লোর করব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটা বিষয় বলে রাখি হচ্ছে এখানে হচ্ছে সকাল 10টা থেকে বিকেল হচ্ছে 5টা 45 মিনিট পর্যন্ত চালু থাকে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই একটু সকালে আর্লি হচ্ছে 10টার পরে আসবেন। প্রথম ফটক দিয়ে ঢোকার পরেই আমরা পাবো রাস্তা দুই ধারে সবুজে ঘেরানো, আর চোখের সামনে পড়বে হচ্ছে আমাদের হচ্ছে পরিবিবির সমাধি বা লালবাগ কেল্লা, এবং হচ্ছে এর পাশে হচ্ছে হাম্মামখানা বা গোসলখানা। এর হচ্ছে ঠিক ডানে হচ্ছে লালবাগ কেল্লার হচ্ছে ঐতিহ্যবাহী সেই মসজিদ, যেখানে হচ্ছে প্রজারা রাজারা হচ্ছে নামাজ আদায় করত। তো সব মিলে হচ্ছে লালবাগ কেল্লার সব ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ইতিহাস ঐতিহ্যে মোড়ানো লালবাগ কেল্লার ইতিহাস, যা আপনাকে বিমোহিত করবে। লালবাগ দুর্গ বা লালবাগ কেল্লা বাংলাদেশের পুরান ঢাকার শহরে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ। এর নাম লালবাগ থেকে এসেছে, যার অর্থ লাল বাগান। লাল বাগান শব্দটি মুঘল স্থাপত্য লালচে এবং গোলাপি রঙের রঙকে বোঝায়। মূলত দুর্গটির নাম ছিল দুর্গ আরঙ্গরাজ। এর নির্মাণ কাজ শুরু করেন সম্রাট আরঙ্গরাজের পুত্র এবং ভবিষ্যতের মুঘল সম্রাট শাহজাদা মোহাম্মদ আজম শাহ। তার পিতা রাজপুত্রকে ফিরিয়ে আনার পর দুর্গের নির্মাণ তত্ত্বাবধান করেন শায়েস্তা খান। শায়েস্তা খানের কন্যা পরী বিবির মৃত্যুর ফলে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। স্পষ্ট শায়েস্তা খানের কুসংস্কারের কারণে যে দুর্গটি অশুভ লক্ষণ নিয়ে আসে, পরিবিবিকে দুর্গের ভিতরে সমাহিত করা হয়। লালবাগ কেল্লার ভিতরে তিনটি সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গটি হচ্ছে প্রথম সুড়ঙ্গ, যার এখনও কোনো রহস্য উন্মোচন করতে কেউ পারে নাই। এটি হলো লালবাগ কেল্লার হচ্ছে স্টার বাগান, যেটি হচ্ছে শায়েস্তা খান নিজেই দিয়েছিল। এই স্টার বাগানে রয়েছে বিভিন্ন রকম হচ্ছে ঝর্ণা, যা হচ্ছে বিমোহিত করে সে সময়ের ঐতিহ্যকে। রাস্তার দুই পাশে সবুজে মোড়ানো, যা আপনাকে মনোমুগ্ধকর করবে।
পুরনো যে ঐতিহ্যগুলো রয়েছে, ইতিহাস পড়ে রয়েছে, সেগুলো না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। অবশ্যই আপনাকে আসতে হবে, দেখতে হবে, ভিজিট করতে হবে, তাহলেই আপনার পুরনো ঐতিহ্য ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, যা আপনাকে আনন্দ দেবে এবং ভ্রমণ হিসেবে অনেক উৎফুল্ল করবে। তো সবাইকে শুভকামনা রইল আসার জন্য, লালবাগ কেল্লা ঘুরে যাওয়ার জন্য। এখানে প্রতিদিন হচ্ছে অনেকে দেশ বিদেশ থেকে হাজারো দর্শনার্থী আসে লালবাগ কেল্লা দেখার জন্য, যা আপনার একটা ভ্রমণের খোরাক হিসেবে আমি গাইডলাইন হিসেবে বলে দিলাম।
এই জায়গায় হচ্ছে যে গোসল করতো, গোসল করে এটার উপরে দাঁড়াইয়া পানি সব ঝরে পড়তো, ঝরে এই জায়গাটা পানি মেন হলে যেত গা।
আর জোরে বলা লাগবে।
চুলা, এই যে এটা চুলা, এই জায়গাতে গরম পানি করে ভিতরে একটা পাইপ আছে, পাইপ দিয়ে এই জায়গা
বাগান এটা?
স্টার, এটা
এটা হচ্ছে কে কে করে গেছে এটা?
শায়েস্তা খান।
ও, এটা শায়েস্তা খান নিজেই।
এটা পুরাই বাগান ছিল পাপায়, মানে বালিতে ভূমিকম্পে বালি ধসে পড়ছে, এই সব ছত্রায় গেছে, সব ছত্রায় গেছে।
ওটা মানে ধ্বংস, মানে ধ্বংস হয়ে গেছে। তাহলে এই বাগানটার নাম কি ছিল? স্টার বাগান।
স্টার বাগান
এটা হচ্ছে শায়েস্তা খান নিজেই করে গেছে না?
করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে স্টার বাগান।
করতে পারবে না।
ওটার ভিতরে।
সুইমিং পুল আছে, চুলা আছে, তারপর পানি রাউন্ডের ব্যবস্থা আছে, তারপর আবার বাথরুম আছে।
আচ্ছা আচ্ছা, চলো ওখানে যাব।
ওইটার ওই ছাদের তে যারা বিদেশি দর্শনার্থী আহে না, ছাদ এমনি বন্ধ থাকে, যারা ধরুন ক্যামেরা মুরা বিদেশিরা আহে, এরা ওইটার উপরে
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি একটু বলো তাহলে। হ্যাঁ, একটু বলো। হ্যাঁ,
ওইটার পুকুরে সব রাজা
আচ্ছা, ওই হাম্মামখানাটা হচ্ছে কিভাবে তৈরি হলো একটু বলো।
মানে যে হেরা খুঁজা বাইর করছে, যেভাবে গোসল করতো একটা মানচিত্র বাইরেছে, ওই টিপি লাগাই না আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি শায়েস্তা খান করে গিয়েছে, বাকিটা কারা করছে?
শায়েস্তা খান সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে নাই, পরে ইংরেজরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করে থুয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর এদিকের অংশটা,
এদিকের অংশটা পুরাই শায়েস্তা খান কমপ্লিট করছে। ওই যে মসজিদটাও শায়েস্তা খান, শায়েস্তা খান
মসজিদটা কে করছে? মসজিদটা শায়েস্তা খান নিজে করছে?
জি। এই যে স্টারের মতো একটা বাগান, এটা যেটার কথা কইছি।
ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে পরিবিবি থাকতো কোথায়? তার হচ্ছে
পরিবিবি ওই যে ওইটার ভিতরে থাকতো, ওইটার ভিতরে শায়েস্তা খান, পরিবিবি, তারপরে যে খোদাবন্ধ মির্জা বাঙালি, ওরা সবাই ওইটার ভিতরে থাকতো।
ওটার ভিতরেই থাকতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আর নিচে যে ঘরটি দেখছেন না, ওই ঘরের ভিতরে সেনাপতি থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ও সৈন্যরা থাকতো।
হ্যাঁ
ও, আর এই উপরে যে সমতল ভূমিটা, এটাতে কি করতো সেনারা? কি এখান থেকে কি পাহারা দিত?
হ্যাঁ, এটা থেকে উপরে পাহারা দিত, যে সময় রাইতে থাকতো না। আর এগুলো বাগান, ওরা আগে অনেক সুন্দর ছিল, খালি মাটিতে পয়রা নষ্ট হয়ে গেছে। এটা পুরাই বাগান আছিল।
ও আচ্ছা, এটা পুরোটাই বাগান ছিল।
হ্যাঁ, খালি ওই যে ওই পাশটা এগুলি খালি ই আছিল, আগাতে বিল্ডিং টিল্ডিং আছিল না। হেন্দার নিচে না যাওয়া যেত এই জায়গাটা।
আচ্ছা, এদিকে কি পাহাড় ইয়া সেনারা এদিকে থাকতো নাকি এদিকে?
ওই জায়গায় পুরো থাকতো পাহাড়ের ওদিক থেকে কেউ যদি আক্রমণ না করে।
হ্যাঁ, কেল্লা এখান থেকে। হুম হুম হুম।
পরে হেল লেগে মসজিদ করছে।
এটা হচ্ছে লালবাগ কেল্লার হাম্মামখানার ভেতরের অংশ। এইখানে হচ্ছে পানি গরম করে নিত, এখান থেকে গোসল করানো হতো। তো মূলত পরিবিবিকে যখন গোসল করানো হতো, তার কিছু স্টেপ বা ধাপ অনুসরণ করা হতো। প্রথমত হচ্ছে ট্যাঙ্কিতে পানি নেওয়া হতো, নিয়ে এখান থেকে গরম করা হতো, এখান থেকে গরম করে পরবর্তীতে ট্যাঙ্কিতে ঢালা হতো, ওখান থেকে আবার গোসল করা হতো। মূলত এই ট্যাঙ্কিটিতে হচ্ছে পানি রিজার্ভ করে রাখা হতো, এখান থেকে পানি নিয়ে চুলায় গরম করে গোসল করানো হতো। তো আসলে পুরনো যে ঐতিহ্য ইতিহাসগুলো আছে সেগুলা সামনাসামনি বা সরজমিনে না গেলে আপনারা বুঝতে পারবেন না যে আমাদের যে পুরনো ঐতিহ্য ইতিহাস যেগুলো মরানো আছে। এটি ছিল মূলত হচ্ছে ওয়াশরুম বা হচ্ছে পায়খানা। এখানে দুটো পায়খানা ছিল। আর এর পরে এই কক্ষটিতে ছিল গোসল করানোর পরে এখানে এসে পরিবিবিকে হচ্ছে পোশাক পরিধান করাতো। এখান থেকে পোশাক পরিধান করে আবার পূর্বে হচ্ছে তাকে আবার লালবাগ কেল্লার যে কক্ষ ছিল শয়ন কক্ষ, সেখানে নিয়ে যেত। মূলত এগুলো প্রতিটি দেওয়ালের ভাঁজে ভাঁজে ইতিহাস লেখা আছে। এটি সেই পরিবিবির সমাধি, যেখানে হচ্ছে পরিবিবিকে সমাধিত করা হয়েছে। আর এর সামনে আছে শায়েস্তা খানের দুজন বিশ্বস্ত সেনাপতি ছিল একজন, আর তার পাশে দুইজন হচ্ছে অজ্ঞাত শিশুর হচ্ছে সমাধি রয়েছে। এটি হচ্ছে লালবাগ কেল্লার হচ্ছে স্টার বাগানের উপরের অংশ। এখানে রয়েছে হচ্ছে তৃতীয় যে হচ্ছে সুড়ঙ্গ পথটি, এখান থেকে হচ্ছে মূলত হচ্ছে রাজারা এখান থেকে চলে যাইতে হচ্ছে। হঠাৎ করে কখনো যদি কোনো আক্রমণ কেউ করতো, তারা এই সুড়ঙ্গ পথগুলো হচ্ছে ব্যবহার করতো। পাশে হচ্ছে বুড়িগঙ্গা নদী ছিল, সেই নদীর ধারে যাইতো, নদীর পাড়ে যাইতো আর কি। তো সব মিলে ভ্রমণটা আমাকে অনেক ভালো লেগেছে, কারণ লালবাগ কেল্লার ঐতিহ্য ইতিহাস কিছুটা হলেও উদ্ঘাটন করতে পেরেছি, জানতে পেরেছি। আসলে ভ্রমণ ছাড়া কখনো সম্ভব না, ভ্রমণ অবশ্যই করতে হবে।